নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবার বলেন, কারণ আমি এটা প্রয়োজন মনে করি নাই। আল্লাহ তাআলা বলেন, এই জাতিকে ধ্বংস করার জন্য আসমান হইতে কোন বাহিনী নামাইতে হইবে, এটা আমি কোন প্রয়োজন মনে করি নাই। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাদেরকে ধ্বংস করার জন্য আসমান হতে কোনো বাহিনী নামাই নাই। আমি কি করেছি শোনো, ইন কানাত ইল্লা সাইহাতা, ওটা ছিল শুধুমাত্র এক মহানাত, যে ওটা ছিল একটি মহানাত, মানে যেমন সেনারা ঘুরে ঘুরে একটি মহনা দেয়, চক্কর মানে না, কোন কোন সময় কখনো কখনো সেনাবাহিনীর বা প্রশাসনের লোকেরা মহনা দেয় না, ঘোরাফেরা করে, চতুর্দিকে ঘোরাফেরা করে। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছে। শুধু দুনিয়াতে যে সেনাবাহিনী আছে, এই সেনাবাহিনী কি সেনাবাহিনী বলা হয়েছে? সর্বপ্রথম সেনাবাহিনী হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানা থেকে শুরু হয়েছে। কেননা হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানা থেকে সেনাবাহিনী নামক শব্দটি ব্যবহার হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এখানে উল্লেখ করতে গিয়ে বলেন, ওয়াহিদাতান ফাইদা হুম খামিদুন। না, তাদেরকে ধ্বংস করার জন্য আসমান হইতে কোন বাহিনী আমি আল্লাহ তাআলা অবতীর্ণ করি নাই জমিনের বুকে। আমি কি করেছি শোনো। আল্লাহ তাআলা বলেন যে আমি কি করেছি শোনো, আমি করেছি একটি সাধারণ নিম্ন মানের একটি ঘটনা ঘটাইয়া দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা কি মনে করো, তোমরা কি এক বড় জাতি হয়ে গেছো বা বড় বিশাল একটি বাহিনী হয়ে গেছো যে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করার জন্য আসমান হতে বাহিনী নামাইতে হইবে?
বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে ধ্বংস করতে হইলে আমি আল্লাহ তাআলা আসমানে কোনো বাহিনী লাগবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানি বালা মুসিবত তখন বন্ধ করে দিয়েছি জমিনের বুকে আসার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোদেরকে ধ্বংস করার জন্য আমি আল্লাহর বহু ধরনের বহু ধরনের কৌশল রহিয়াছে রে বান্দারা, বহু ধরনের কৌশল রহিয়াছে। আমি যা চাইব তাই করতে পারবো। আমি যদি চাই যে ফেরেশতা বাহিনী পাঠাইয়া দিয়া তোদেরকে ধ্বংস করে ফেলবো তাই পারবো। ঐতিহাসিক লিখিয়াছেন আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতা বাহিনী সৃষ্টি করেছেন, আপনারা কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন এক একজন ফেরেশতাদেরকে কি পরিমাণের শক্তি দিয়েছে? ইতিহাস লিখেছেন আল্লাহ রাব্বুল আলামিন এক একজন ফেরেশতাকে এত পরিমাণে শক্তি দিয়েছেন যে একজন ফেরেশতা যদি জমিনে এসে যদি আল্লাহ তাআলা কথা স্মরণ করে যদি আঘাত করে জমিনে, সঙ্গে সঙ্গে জমিন নিচের দিকে ডাবিয়া যাবে, তুলো তুলো হয়ে যাবে, রঙিন ধুলার মতো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোদেরকে ধ্বংস করার জন্য আমার আসমানি গজবের কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা, ও বান্দা লক্ষ্য করো, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা লক্ষ্য করো, আমি যদি তোমাদেরকে ধ্বংস করার জন্য এই যে আসমান রহিয়াছে জমিন থেকে পাঁচশত বৎসরের রাস্তার উপরে এই যে আসমান দেখা যায়, আ বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আসমানকে আদেশ করি, রে আসমান তুমি নিচের দিকে নেমে আসো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আসমানকে আদেশ করে, নির্দেশ করে, আসমান তুমি তোমার স্থান থেকে জমিনের দিকে নেমে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আ বান্দা, তোমরা কি পারবা এই আসমানের নিচ থেকে বেঁচে যাওয়ার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের মধ্যে বলেন, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা আসমান এত পরিমাণে ওজন, এই আসমানকে তোমরা কি দিয়ে ঠেকাইবা? দুনিয়ার জমিনে এমন কি বস্তু আছে, এমন কি জিনিস আছে যে তোমরা সেই জিনিস দিয়া আসমানকে পেলা দিয়া রাখবা? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, জমিন থেকে আসমান হলো প্রথম আসমানের নিচ পর্যন্ত হলো পাঁচশত বছরের রাস্তা। আ বান্দা, ভালো করে শোনো, এই জমিন থেকে প্রথম আসমান হইল পাঁচশত বছরের রাস্তা। আ বান্দা, এই জমিন থেকে আসমান পর্যন্ত যে ফাঁকা জায়গা রইয়াছে, এ বান্দা জানো নি তোমরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই প্রথম আসমান কত বড় মোটা, মানে মোটা মোটা, এই প্রথম আসমান কি পরিমাণের মোটা? ও বান্দা, তোমরা কি জানো কি ধরনের মোটা প্রথম আসমান? দ্বিতীয় আসমান বা তৃতীয় আসমান বা চতুর্থ আসমান বা প্রথম আসমানের কথা বলতেছি, ভালো করে কথাগুলো শুনিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা।